এটা ভালো হইলেও বিরোধিতা করতে হবে, ভালো হইলেও বিরোধিতা করতে হবে। এরকম দিল হয়ে গেছে তার। আল্লাহর কথা শুনলে আর ভাল লাগে না, ওই যে দিলের মধ্যে জং পড়ে গেছে, এখন ভালোটা আর দেখতে চায় না, এই কলব এই অন্তর আর ভালোটা দেখতে চায় না। এই যে দাগ পড়ছে, এই দাগওয়ালা ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমাদের এই দিল পরিষ্কার করতে হলে একটা রেত আছে, এই রেতটা হলো যিকরুল্লাহ। ইন্না ফিল জাসাদি মুদগা ওয়া ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। তোমার দিলের ভিতরে, তোমার দেহের ভিতরে একটা এমন একটা অঙ্গ আমি দিয়া রাখছি, যেই অঙ্গটার নাম হলো কলব। এই কলবটাকে যদি তুমি সুস্থ রাখো, তোমার সমস্ত জীবন সুস্থ, তোমার সব কিছু সুস্থ, তোমার দেমাগ সুস্থ, তোমার কান সুস্থ, তোমার নাক সুস্থ, তোমার পা সুস্থ, সব শুধু ভালো কাজের দিকে, সুস্থ কাজের দিকে দৌড়াবে। আর যদি এই অন্তরটাকে তুমি কালো করে ফেলো, এই অন্তরটাকে তুমি অসুস্থ করে ফেলো, এই অন্তর শুধু শুধু তোমাকে গানের দিকে নিয়ে যাবে, শয়তানি কাজের দিকে নিয়ে যাবে, বেপর্দাদের অন্তর্ভুক্ত করে ফেলবে, যাকাত যারা না দেয় তাদের অন্তর্ভুক্ত করে ফেলবে, যারা হজ করে নাই তাদের অন্তর্ভুক্ত করে ফেলবে। শয়তান এমন এমন সময় তোমাকে এক সময় কাফের বানায় দিবে, তুমি একটু তুমি তোমার তোমার চিন্তাই থাকবে না কোন সময় তুমি কাফের হয়ে গেছো। এরকম অন্তরওয়ালা। এই অন্তরটাকে দূর করতে হইলে তোমাকে একটা রেত আছে, রেতটার নাম হলো জিকরুল্লাহ, আল্লাহর জিকির। একবার তুমি উচ্চারণ করবা, আল্লাহ বলেন, রাসূল বলেন, একবার তুমি উচ্চারণ করবা একটা কালো দাগ তোমার কলব থেকে সরে যাবে, আরেকবার উচ্চারণ করবা আরেকটা কালো দাগ তোমার অন্তর থেকে সরে যাবে। আস্তে আস্তে এই জিকিরের দ্বারা মানুষ আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে, তার কলব সুস্থ হবে, তার নিজের কান সুস্থ হয়ে যাবে, তার কলব সুস্থ হবে, তার নিজের পা সুস্থ হয়ে যাবে, তার কলব ঠিক হবে, তার চোখ নাক সব কিছু ঠিক হয়ে যাবে, একটা একটা জিকির। এই জন্য ভাইজান, যারা আল্লাহ ওয়ালা তারা একটা তালিম দেয়। তালিমটা কি? তালিমটা হলো তুমি কমাস কম প্রত্যেক দিন তিন তাসবিহ হলেও জিকির আদায় করবা, তিন তাসবিহ হলেও জিকির আদায় করবা। এই জিকিরের দ্বারা তোমার এই নেক কাজের লজ্জত আসবে, নেক কাজের প্রতি স্বাদ আসবে। আপনি চোদ্দ শত বার অথবা দুইশো বার অথবা পাঁচশো বার জিকির কইরেন এক সময় নির্জন জায়গার মধ্যে, এখনো ধ্যান নাই, আল্লাহর সহিত ধ্যান কইরা জিকির করবেন এবং পাঁচশো বার জিকির করার পর আপনার অন্তরটা কত শান্ত হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমার অন্তর শান্ত করতে হইলে, তোমার পেরেশানি দূর করতে হইলে একমাত্র জিকির ছাড়া আর অন্য কিছু দিয়া পারবা না। তোমার অনেক পেরেশানি, বউ দিয়া পেরেশানি, টাকা দিয়া পেরেশানি, রাষ্ট্র দিয়া পরে পেরেশানি, সমস্ত পেরেশানি তোমার অন্তরের মধ্যে লাগা আছে। এই অন্তরকে শান্ত করতে হইলে, শান্ত অন্তর করতে হইলে, একবারে নিরেট শান্ত অন্তর করতে হইলে তোমার কি দরকার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন একমাত্র জিকির। কি? ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্না কুলুবুহুম। তুমি যদি তোমার অন্তরকে শান্ত করতে চাও, তুমি যদি তোমার অন্তরকে শান্ত করতে চাও, তখন তোমার দরকার কি দিয়া শান্ত করবে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। একমাত্র তোমার অন্তর শান্ত করতে হইলে জেনে রাখো, আলা বিযিকরিল্লাহ, একমাত্র আল্লাহর জিকিরেই তোমার অন্তরকে শান্ত করতে পারে, আর অন্য কিছু দেয়া তুমি পারবে না। এই জন্য পেরেশানি সবার জীবনে আছে, চিন্তা ভাবনা সবার জীবনে আছে। এই পেরেশানির সময় আপনি শুধু কয়েকবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখবেন আপনার আগের পেরেশান, আগের অবস্থা আর এখনকার অবস্থা পরিবর্তন হয় কিনা একবার চেক করে দেখেন, একবার চেক করে দেখেন। যাদের অন্তর সবসময় জিকিরের দ্বারা মশগুল, জিকিরের দ্বারা ভরপুর থাকে, এই অন্তরে রোগ ব্যাধি কম ঢুকে, কারণ এখানে আল্লাহর বসবাস, এখানে আল্লাহর বসবাস, বারবার আল্লাহর লফজ উচ্চারণ হয়, বারবার আল্লাহর লফজ উচ্চারণ হয়। এই দিলের ভিতরে কোনো কুমন্ত্রণা ঢুকতে পারে না, কোনো নাজায়েজ কিছু ঢুকতে পারে না, এই অন্তরের মধ্যে অশান্তি ঢুকতে পারে না। এই অন্তর শুধু শান্তি, এই অন্তরের মধ্যে কি শান্তি। ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। এর বিপরীতে যে জিকির থেকে সরে আসলো, জিকির করলো না, জিকির থেকে মুখ ফিরায় নিল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তুমি জিকির করলে যেরকম অন্তর শান্ত হয়, তোমার সমস্ত পেরেশানি দূর করে দেওয়া হয়, এর বিপরীতে আমি যদি জিকির না করো তোমার কি হবে? ওমান আরাদা আন যিকরি, তুমি যদি আমার জিকির থেকে মুখ ফিরায় নাও, তুমি যদি আমার জিকির থেকে মুখ ফিরায় নাও, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তোমার চলার পথ আমি সংকীর্ণ করে দেই, তোমার তোমার রিজিকের পথ আমি সংকীর্ণ করে দেই, তোমার সন্তানাদির পথ আমি সংকীর্ণ করে দেই, শান্তির পথগুলি আমি সংকীর্ণ করে দেই। ব্যবসা বাণিজ্যের মধ্যে আমি পেরেশানি লাগায় রাখি, চাকরি জীবনে আমি পেরেশানি লাগায় রাখি, সংসার জীবনে আমি পেরেশানি লাগায় রাখি, রাষ্ট্রীয় জীবনে আমি পেরেশানি লাগায় রাখি, তোমার চলার সমস্ত পথগুলি আমি সংকীর্ণ করে দেই, তোমাকে এমন পেরেশানি যুক্ত করে দেই, শেষ বেলায় তুমি গলার গলার মধ্যে ফাঁসি দিয়া গাছের মধ্যে লটকে থাকো, এরকম পেরেশানি দিয়া দেই। এটা কার কথা? আমার কথা না, রাসূল বলে নাই এই কথাটা, ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দাঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে জিকির থেকে জিকির থেকে মুখ ফিরিয়ে নিল, এখানে জিকির হইতেছে, নিজেকে বাহাদুরি দেখায়া একটু বসলো না, জিকিরের একটু দাম দিল না, ওইটা চলে গেল। ওই লোকদের লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাইন্না লাহু মাঈশাতান দাঙ্কা, তার সমস্ত হায়াতি জিন্দেগীর চলার পথ আমি সংকীর্ণ করে দেই, পেরেশানি দিয়া ভর্তি করে দেই, এবং কি করি, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। শেষ বেলায় এই লোকগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে অন্ধ অবস্থায় উঠাবেন, অন্ধ অবস্থায় উঠাবেন। তখন বলবে লিমা হাশারতানি ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে কেন তুমি হাসর নাসর করাইতেছো অন্ধ অবস্থায়, অন্ধ অবস্থায় কেন আমাকে হাসরের মধ্যে উঠাইলা? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে আমি এই জন্যই অন্ধ অবস্থায় তোমাদেরকে উঠাইছি, তুমি দুনিয়ায় থেকে অন্ধ ছিলা, ভালো কাজ তুমি দেখলে সরে যাইতা। তবলিগের লোক আসতেছে আমাকে দাওয়াত দেওয়ার জন্য, দোকানে বসে আছি, সে আস্তে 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 আড়াল হইয়া অন্যদিকে চলে যায়, অন্যদিকে চলে যায়। এই যে তুমি অন্ধ ছিলা, নেক কাজ নেক কাজ তুমি দেখতা না, এই জন্য হাসরের ময়দানে উঠলা আজকে কি অন্ধ হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধ অবস্থায় হাসরের মাঠে উঠাবেন। এই জন্য জিকির বেশি বেশি, আমার জীবনে সাপ্তাহিক জিকির আছে, চরমনাই চরমনাইয়ের জিকির আছে, এবং অন্য অন্য হক্কানি উলামায়ে কেরাম যারা পিসাব তাদের জিকির আছে, তাদের তসবিহগুলি আদায় করি। এবং জিকির আমার মোট কথা হলো আমার জীবনে যাতে প্রত্যেক দিন যাতে তিন তসবির জিকির থাকে, তাহলেই দেখবেন আপনার জীবন সফল, অভাবকে অভাব মনে হবে না এবং পেরেশানিকে পেরেশানি মনে হবে না, আপনি ধৈর্য দিয়া সেটার মোকাবেলা করতে পারবেন। একমাত্র জিকির, জিকিরকারীর জিকির করতে করতে যদি রাসূল বলেন, জিকির করতে করতে যদি তার মুখটা তরতাজা থাকে, সেই ব্যক্তি সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হাসরের ময়দানে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। হাসর দিক দিয়া এরকম ভাবে যাইতে থাকবে, পুল সিরাত পার হবে, সবাই দেখবে এই ভিড়গুলি কারা। তখন আল্লাহর পক্ষ থেকে আ গাইবি আওয়াজ আসবে, এই লোকগুলি আল্লাহর নামের জিকির করত, আমার নামের জিকির করত, আমার নামের জিকির করত, আজকে তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাইতেছে। ভাইজান, জিকির করাকে পছন্দ করে আল্লাহ রাব্বুল আলামিন বেশি। জাকিরিন যারা আছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে বেশি। আমরাও তো জাকিরিনদেরকে পছন্দ করি। কিরকম? আমার নাম যদি বারবার জপে, এই ভাই যদি আমার নাম বারবার জপে, অমুক হুজুর অমুক হুজুর, আমি যদি শুনি আমার ভালো লাগবে না যে আমার নামটা বারবার জপতেছে? আল্লাহর ওই রকম ভালো লাগে যখন আল্লাহর নাম আল্লাহ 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 এই নামটা বারবার জপা হয়, আল্লাহ রাব্বুল আলামিনও।
আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে যখন বান্দা বলে লা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই নামটা যখন বারবার বলে, আমি আল্লাহ তোমার পবিত্রতা স্বীকার করতেছি, আমি আল্লাহ তোমার পবিত্রতা স্বীকার করতেছি, আল্লাহর আরশের মধ্যেও জজবা উঠে। শেষ পর্যন্ত এই জাকিরিন যা চায় তাই দিয়া দেয়, যা চায় তাই দিয়া দেয়। আল্লাহ আমার চাকরি দরকার, চাকরি দিয়া দেয়। আল্লাহ আমি এখন যাইতে চাই ঢাকা শহর, সেকেন্ডের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটাকে ঢাকা শহর নিয়ে যায়, চিন্তাও করা যায় না। সে এরকম হয়, আল্লাহ ওয়ালা মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। এই জিকির করতে করতে তার কলবকে এত উন্নত মানের করে ফেলছে। এখন আল্লাহ আল্লাহ বলেন, যেই ব্যক্তি জিকির করতে করতে তার কলবটাকে উচ্চ মানের করে ফেলবে, উচ্চ মানের করে ফেলবে, মারিফাতের দরজা নিয়ে নিবে, তখন আল্লাহ বলেন তার তার আমি তার কান হয়ে যাই, সে যা দিয়া শোনে, আমি তার চোখ হয়ে যাই, সে যা দিয়া দেখে, আমি তার মাথা হয়ে যাই, সে যা দিয়া অনুভব করে, আমি তার পা হয়ে যাই, সে যা দিয়া চলে। মানে সমস্ত কিছু আল্লাহ ডাইরেক্ট পরিচালনা করে। যেই ব্যক্তি জিকির করতে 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 জিকিরের সবচাইতে উচ্চ স্টেজ, সেই স্টেজ যেটাকে বলা হয় মারিফাত, এই মারিফাতের দরজা অর্জন করতে পারে, তখন তার হায়াতি জিন্দেগিটা একেবারেই সহজ হয়ে যায় এবং আসান হয়ে যায়। এই জন্য ভাইজান আরো কিছু কথা ছিল, যেহেতু সময়ের অভাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আল্লাহর নামে জিকির করার তৌফিক দান করুন এবং মানুষের মতো মানুষ হিসাবে কবুল আর মঞ্জুর করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি নাই।